হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তবে চলো আজ দেখো আমি কি বানাতে চলেছি। আর তোমরা পুরো ভিডিওটা skipp না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, না দেখলে তো বুঝতেই পারবে না। তো দেখো আমি কি বানাচ্ছি। দেখো বাড়িতে যদি এরকম কিছু থাকে, বাড়িতে যদি ফ্রিজে কিছু ফল থাকে, তাহলে সেটাকে যদি পেস্ট করিয়ে তুমি যদি বাড়িতে যদি এই ধরনের কিছু বানাও, তো যা গরম পড়েছে এই গরমে সকলেরই ভালো লাগবে খেতে। তো দেখো বাড়িতে আমার কতগুলো আঙ্গুর ফল ছিল, তো সেই আঙ্গুর ফলগুলো আমি নিয়ে নিয়েছি। তার সঙ্গে আমি দেখো আরও কিছু নেব, কারণ হচ্ছে গিয়ে বাড়িতে অনেক ফল ছিল। তো ফল ছিল, যেহেতু বাড়িতে কাজ করতে আসে, কাজের লোক আসে কাজ করতে, ওরা মিস্ত্রিরা কাজ করে, তো যা রোদ্রে মানে প্রচণ্ড গরম যেহেতু, তার জন্য আমি ভেবেছি তাহলে আমি যদি একটু দুপুরবেলা এইসব করে দিই তাহলে ভালো লাগবে ওদের, শরীরটা একটু ঠান্ডা হবে আর ভালো লাগবে। তো শুধু জল আর কি দেবো, তো আমি ভাবলাম একটু যদি শরবত করে দিই তাহলে হয়তো ভালো লাগবে। যার জন্য দেখো আমি এইটা দিয়ে এই শরবত বানাবো। তো দেখো তোমরা সকলে পুরো ভিডিওটা দেখো আর তোমরা আমার পাশে থেকো, এভাবেই পাশে থেকো। তোমরা যেভাবে আমার পাশে আছো তার সেভাবেই তোমরা পাশে থেকো, আর আমি এতেই খুশি। তো দেখো আমি কি করছি, যেহেতু মৌসুম্বিগুলো যেহেতু পেস্ট করবো সেহেতু তো মৌসুম্বিটা ছুলে নিতে হবে, তা যার জন্য আমি ছুলে নিলাম। নিয়ে আবার বীজগুলো ফেলতে হবে, বীজগুলো যদি না ফেলি পুরোটা পেস্ট হয়ে যাবে, যার জন্য আমি বীজগুলো একটু ছাড়িয়ে নিলাম। আর তার তার সঙ্গে আপেল ছিল, আপেলও একটা কেটে নিয়েছি। দেখো আমি কিন্তু সব নিয়ে মানে একদম মিক্সিতে রেডি করে নিচ্ছি। আর যেহেতু আমার রান্নাবান্না সব হয়েই গেছে, তো তাই ভাবলাম একটু এখন যখন বসেই আছি তাহলে একটু বানিয়ে নিই চট করে। তো সবগুলো এগুলো রেডি করে নেবো, পেস্ট করবো, পেস্ট করে তার বাদে ফ্রিজে জল রেখেছি, তো সেটা নিয়ে এসে রেখেছি। তো দেখো একে একে সব ফলগুলো আমার সবগুলোই কাটা হয়ে গেছে, পেস্ট করাও হয়ে গেল। আর দেখো আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, কারণ সবগুলো পেস্ট করেছি ঠিকই, তারপরেও কিন্তু কি মানে ছোবড়া ছোবড়া থেকেই যায়, তো যার জন্য এই ছাঁকনিটা দিয়ে আমি ছেঁকে নেবো। আর এই ছাঁকনিটা কিসের বলো তো, আমার ছেলে যখন ছোটো ছিল না, তখন ওকে আমি এইভাবে ছাঁকনি দিয়ে প্রেশারে সিটি মেরে ছাঁকনি দিয়ে ওকে আমি খাওয়াতাম, যার জন্য এই ছাঁকনিটা তখন কেনা ছিল। তো যাই হোক মাঝে মধ্যে কাজে লেগে যায় আমার এটা। আর এটা দিয়ে ছেঁকে নিলাম, ছেঁকে নিলে পরে তাহলে আমার ওই শুধু রসটা বেরিয়ে আসবে। আর এমনি যদি আমি চিপে বের করতে যাই তাহলে তো অত রস বেরোবে না, তার জন্য আমি কী করেছি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে যদি আমি এটাকে ছাঁকনি দিই তাহলে পরে রসটা বেরিয়ে আসবে ভালোভাবে। তো দেখো আমার কিন্তু ছাঁকনি দেওয়া হয়ে গেছে আর ছাবাগুলো বেরিয়ে গেছে। আর দেখো রসটা কিন্তু ভালো পাতলা হয়েছে, আবার ভালো হয়েছে। তো দেখো এই দেখো কী করেছিলাম, আমি ফ্রিজে রেখেছিলাম বোতলটা, যার জন্য জলটা বরফ হয়ে গেছে, ডিপ ফ্রিজে রাখা ছিল। তো তারপরে আর জলটা পড়ছে না, তাই ভাবলাম তাহলে ততক্ষণ চিনিটা আর নুনটা দিয়ে দিই, তাহলে ততক্ষণে জলটা মোটামুটি গলে যাবে। তো মোটামুটি জলটা গলে গেলে পরে তারপরে আমি যদি জলটা দিই তাহলে মিক্সড হয়ে যাবে ভালো। তো দেখো পরিমাণ মতো নুন, স্বাদ মতো চিনি আমি সবই দিয়ে দিলাম। দিয়ে দেখো জলটা ততক্ষণে গলে গেছে অনেকটা। এই দেখো জলটা আমি তারপরে ঢেলে দিলাম। দেওয়ার পরে দেখো আমার কিন্তু শরবতটা রেডি হয়ে গেছে। তারপর আমি কি করলাম, একটা এলাচি লেবু নিয়ে এলাম, নিয়ে এসে এই লেবুটাকে দিয়ে ওই মানে চাকা চাকা করে কেটে যদি আমি ভাবলাম যে ওখানে দিয়ে দিই আর তার সঙ্গে গ্লাসে একটু দিয়ে দিই। তার ছেলে বলছে যে মা একটু গ্লাসে দিয়ে দাও, ও দেখেছে, বলে আমি দেখেছি এইসব গ্লাসে করে দাও ভালো হবে। ঠিক আছে চল দিয়ে দিচ্ছি। তো ওকে দিয়েছি, এখন বলে কি তুমি ওই গ্লাস দুটোতে দিয়ে দাও, যার জন্য আমি মানে মিস্ত্রিদের দেবো ভেবেছি। তো তারপর ভাবলাম যে তাহলে ঠিক আছে করে দিচ্ছি, ও যখন বলছে ওর বায়নাটা একটু রাখি, যার জন্য কেটে নিলাম। কেটে নিয়ে আমি কিন্তু এই শরবতটা গ্লাসে করে ঢেলে দেবো, তো ওর জন্য আগে কেটে নিলাম। কেটে নিয়ে দেখো এখন এটা আমার কিন্তু মিক্স করা হয়ে গেছে, আর ভালোই হয়েছে, খেতেও ভালো হবে। আর তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। কারণ যেহেতু গরম পড়েছে, মাঝে মাঝে এরকম কিছু বানালে পরে বেশ ভালোই হয়। আর ফল খাওয়া তো ভালো, আর প্রত্যেক দিন আর কি নেবু পানি খাবে তাই না? তো যার জন্য এই একটু মাঝে মধ্যে ফলের রস করে খেতে ভালোই লাগে। তো দেখো এইসব খেলে শরীরও ঠান্ডা থাকে। তো দেখো আমার কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। তো তোমরাই বলো কেমন হয়েছে, আর কালারটাও কিন্তু বেশ হয়েছে। তো তোমরাও সকলে বানিও, আর সকলে ভালো থেকো। নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।